একটা মজার ঘটনা বলি, সেটা হচ্ছে শক্তি। শক্তি সম্পর্কে আমরা সবাই ওয়াকিবহাল। শক্তির কিন্তু একটা বিষয়, শক্তি কখনো ধ্বংস করা যায় না। তাহলে কি শক্তি রূপান্তর হয়, এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর হয়, কিন্তু শক্তির কখনো কোনো ধ্বংস হয় না। এটা হচ্ছে বড় একটা মজার ব্যাপার। আচ্ছা, টাকা, টাকাটার যদি একটা, এটা একটা কাগজি মুদ্রা বা বিভিন্নভাবে হতে পারে, মানে মুদ্রা বিনিময়যোগ্য যেটা, টাকার একটা ক্ষমতা আছে, সোজা কথা বলি। এখন ওই ক্ষমতাটা কে ধরে রাখতে পারে? যেমন শক্তি, শক্তিটা ধরে রাখার জন্য বস্তুর কি দরকার? যথেষ্ট যোগ্যতা দরকার। ওই যোগ্যতা যদি ওই বস্তুর না থাকে, তাহলে ওই বস্তু ওই শক্তি ধরে রাখতে কি পারবে না। এটি সাধারণ নিয়ম। যেমন পাঁচ লিটার পানি দুই লিটার বোতলের মধ্যে ধারণ করানো সম্ভব নয়, এটা আয়তনের দিক দিয়ে বলছি। অনুরূপভাবে বিদ্যুতের হিসাব যদি বলি, একটা নির্দিষ্ট ভোল্টেজ একটা নির্দিষ্ট পরিবাহী তার দিয়ে প্রবাহিত হয়। ইচ্ছা করলেই অতি মানে হাই ভোল্টেজ যে তা বিদ্যুৎ আছে, সেটা মানে সমপরিমাণ পরিবাহী তার দিয়ে প্রবাহিত না করলে তারগুলো কি পড়ে যাবে। সমান টাকা একটা ক্ষমতা, ওই টাকাকে অর্জন করতে গেলে, টাকাকে ধরে রাখতে গেলে তোমার সমান যোগ্যতা থাকা দরকার। এখন প্রশ্ন হচ্ছে সেটা কীভাবে? হ্যাঁ, টাকা তুমি দেখবে ব্যাংকে টাকা আছে, অমুকের কাছে টাকা আছে, তমুকের কাছে টাকা আছে, তার কাছে, কিন্তু তোমার কাছে নাই কেন? তোমার কাছে টাকা তখনই থাকবে যখন তুমি টাকাকে ধরে রাখার ক্ষমতা অর্জন করবে। টাকা তাদের কাছে থাকে যারা টাকাকে ধরে রাখার ক্ষমতা অর্জন করে। এখন কাদের কাছে টাকা থাকে? তোমার কমপক্ষে তিনটা গুণ বা তিনটা শক্তি যদি তুমি একত্র করতে পারো, অথবা সেক্ষেত্রে তুমি সেটাকে ধরে রাখার ক্ষমতা কিছুটা অর্জন করতে পারবে। পরিশ্রম, পরিশ্রম এবং যোগ্যতা, পরিশ্রম, যোগ্যতা আর হচ্ছে তোমার ধৈর্য, এই তিনটা পাওয়ারকে যদি তুমি একত্র করতে পারো, হয়তোবা সেক্ষেত্রে টাকা তোমার কাছে থাকবে। দেখা যায় তোমার অনেক যোগ্যতা আছে, কিন্তু তুমি পরিশ্রম করতে পারো না, সেক্ষেত্রে কি তুমি টাকাটা ধরে রাখতে পারবে? পারবে না। আচ্ছা, আবার তোমার পরিশ্রম করার যোগ্যতা আছে, তারপর তোমার শিক্ষাগত যোগ্যতা আছে বা কোনো যোগ্যতা রয়েছে, এনি কাইন্ডস অফ কোয়ালিফিকেশান। আচ্ছা, তোমার ধৈর্য নেই, তুমি ধরে রাখতে পারবে? পারবে না। তোমার অঠেল ধৈর্য থাকতে হবে, পরিশ্রম করার যোগ্যতা থাকতে হবে এবং তোমার এই তিনটা গুণ যদি তুমি একত্রে সন্নিবেশিত করতে পারো, টাকা তোমার কাছে থাকবে। টাকাটা একটা সুপার পাওয়ারের মতো, সে যার যোগ্যতা আছে তার কাছেই যায়, মানে যাবে। এই জন্যই টাকার গায়ে লেখা থাকে যে চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। এখন তুমি নিজেকে নিজে প্রশ্ন করো, তোমার ধৈর্য, যোগ্যতা এবং যে পরিশ্রম করা, এই তিনটে মানসিকতা তোমার আছে কিনা। যদি আছে তাহলে বুঝতে হবে যে টাকা তোমার কাছে আসবে। আর যদি মনে করে যে না, আমার ধৈর্য নেই এবং পরিশ্রম করার যোগ্যতা নেই এবং আমার মেধা নেই, তাহলে বুঝতে হবে যে টাকা তোমার কাছে কখনোই আসার সম্ভাবনা নেই। সুতরাং হা হুতাশ করে কোনো লাভ হবে না।